भारत माता की, भारत माता की, बीजेपी जिंदाबाद।
নমস্কার, আপনারা দেখছেন প্রাইম স্টার বাংলা নিউজ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে বিজেপিতে যোগদান করলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ অর্থাৎ বৃহস্পতিবার বিজেপির সল্টলেক পার্টি অফিসে বিজেপির রাজ্য নেতৃত্বের উপস্থিতিতে তিনি বিজেপিতে যোগদান করেন। এদিন সকালে দলের পক্ষ থেকে নেত্রী অগ্নিমিত্রা পল ও উত্তর কলকাতার বিজেপি নেতা সজল ঘোষ তার বাড়িতে পৌঁছান। সকাল 12টার কিছুক্ষণ পর তিনি বাড়ি থেকে বের হয়ে সল্টলেক বিজেপি পার্টি অফিসে পৌঁছান। এরপর বেলা 12:30 নাগাদ তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের হাত থেকে দলীয় পতাকা গ্রহণ করে বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। এদিন তার যোগদান কর্মসূচি ঘিরে দলীয় কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এদিন অভিজিৎ গাঙ্গুলির উপস্থিতি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, বাংলার দুর্নীতিগ্রস্ত সরকারকে সরানোর লক্ষ্য তার বিজেপিতে যোগদান। এদিন তিনি কি বললেন শুনুন।
একেবারে একটা নতুন জগতে পা দিলাম এবং এই সর্বভারতীয় দলে যেখানে মহান নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহ এরকম লোকেরা আছেন, পশ্চিমবঙ্গের তাদেরকে দেখতেই পাচ্ছেন leader of the opposition, state secretary Mangal Pandeyji এবং অন্যান্য স্টেট সেক্রেটারিদের, স্টেট প্রেসিডেন্ট আমাদের সুকান্ত দা, তাদের অ্যাডভাইস এবং সাজেশন আমার প্রতি মুহূর্তে লাগবে, কারণ আমি দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ করতে চাই। যে দায়িত্বই আমাকে দল থেকে দেওয়া হোক না কেন তা যথাযথভাবে পালন করতে আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং আমি তা করব। আজ আর বিশেষ কিছু বলার নেই, এই কথা বলা ছাড়া যে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে, যাতে 2026-এ তারা আর ক্ষমতায় আসতে না পারে। বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার বাংলার প্রয়োজনে, এবং একজন বাঙালি হিসেবে আমি অত্যন্ত কষ্ট পাই যখন দেখি যে বাংলা ক্রমাগত পিছিয়ে পড়ছে আর পিছিয়ে পড়ছে। তাই আমি সর্বভারতীয় দলে যোগ দিয়েছি, যেখান থেকে এই দুর্নীতিগ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত সরকার এদের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর লড়াই শুরু করা যায় এবং একটা সিরিয়াস লড়াই শুরু করা যায়।
আজ আপাতত এইটুকুই। এরপর আপনারা দেখতে পাবেন যে আমার দায়িত্ব, দল থেকে দেওয়া দায়িত্ব আমি পালন করছি কি করছি না, এবং আপনারা এবং পশ্চিমবঙ্গের মানুষ তার একটা অ্যাসেসমেন্ট করবেন।
স্যার, রাজ্যে কোন কোন ক্ষেত্রে দুর্নীতি আপনি?
আমি আজকে প্রশ্ন নিচ্ছি না, এর আগে আমি সাংবাদিক সম্মেলনও করেছি, অনেক ইন্টারভিউ দিয়েছি। আজকে আমাকে মার্জনা করবেন, আজ আর প্রশ্ন নেওয়া সম্ভব হচ্ছে না।
Few words in English. Join.